আলাইকুম আজকে ঐতিহাসিক বাংলাদেশ সেন্টারের উদ্যোগে বর্তমান বাংলাদেশ সেন্টারের পরিস্থিতি নিয়ে আমাদের কমিউনিটি নেতৃবৃন্দ এবং বাংলা সেন্টারের মেম্বারদেরকে নিয়ে একটি যৌথ সভা ছিল আমাদের এই এনসাইন অ্যানসাইনীয়থ ক্লাবে এখানে আমরা আমাদের পক্ষ থেকে আমরা বক্তব্য তুলে ধরেছি কমিউনিটি নেতৃবৃন্দের কাছে এবং আমাদের সেন্টারের মেম্বারদের কাছে বর্তমান পরিস্থিতির উপরে অনেক ধরনের ভুল ব্যাখ্যা করা হচ্ছে অনেক ধরনের ভুল তথ্য দেওয়া হচ্ছে আমরা শুধু আমরা এটুকুই বলেছি বাংলাদেশ সেন্টারের বর্তমান কাউন্সিল ম্যানেজমেন্ট কমিটির মেয়াদ আগামী নয় মে পর্যন্ত আছে কনস্টিটিউশন অনুযায়ী আমরা নয় মেয়ের মধ্যেই আমরা নির্বাচন দিয়ে দিব আমাদের নেক্সট কাউন্সিল ম্যানেজমেন্ট মিটিংয়ে আমরা এটা নিয়ে আলোচনা করে একটা সিদ্ধান্তে পৌঁছবো আমরা নির্দিষ্ট সময়ে নির্বাচন দিব এর পরবর্তীতে আরেকটি বিষয় উঠেছে যে অনেকেই দাবি করছেন যে বাংলাদেশ সেন্টারে মেম্বারশিপ ইনক্রিজ করার জন্য কনস্টিটিউশনে একটা লাইন লেখা আছে যে ইনক্রিজ করা যায় এটাও কাউন্সিল ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট কমিটি করতে হবে আমরা এটাও কমিটির মিটিংয়ে বসে আলোচনা করে আমরা মেম্বারশিপ ইনক্রিজ করব। এবং কমিউনিটির নেতৃবৃন্দের প্রতি অনুরোধ থাকবে আপনারা বিভিন্ন ধরনের প্রপাগান্ডা এটাতে বিভ্রান্ত না হওয়ার জন্য বাংলায় সেন্টারে যারা আছেন এবং আগামীতে যারা আসবেন তারা যেন সুষ্ঠ সুন্দরভাবে সেন্টার পরিচালনা করতে পারেন এবং আজকে যারা কষ্ট করে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যারা উপস্থিত হয়েছেন হল ভর্তি হয়েছেন সকলের প্রতি সেন্টারের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে আমরা বাংলাদেশ সেন্টারে কমিউনিটি এবং মেম্বারে লইয়া একটা আয়োজন করছি আজকে বাইরে মাইনাস ফোর আমরা যারা যারা আইসন কষ্ট করি এটাই প্রমাণ করে যে আমরা রং জাগাত নাই দেখো বিভিন্ন ধরনের প্রপাগান্ডা এর এটা থাকি আমরা সব বিরতি থাকতাম বাংলাদেশ সেন্টারের একটা কনস্টিটিউশন আছে চ্যারিটি রেজিস্টার কোম্পানি হাউস আছে এগুলা মান্য আমরা চলব ট্রাস্টিজ আর দ্য কাস্টোডিয়ান অফ দ্যাট অর্গানাইজেশন আমরা যেগুলায় সংবিধানে দেয় ওগুলোও কর্ম ইনশাল্লাহ আমরা সে বার থাকি ভিতর থাকি প্রেসার দিলে খামাইতো নাই আমরা যেটা আমরা মেম্বারে চাই আমার মতো মানুষে যারা ভোট দিয়ে আমারে এখানেও দাঁড়াইছে সে পজিশনে দিচ্ছই আই এম আনসারেবল ফার্স্ট টু হিম দেন ওয়াইড আ কমিউনিটি সো আলহামদুলিল্লাহ আমরা লাগি দোয়া কর্তা এই বাংলাদেশ সেন্টার ঐতিহাসিক সেন্টার আমরা এটা মইমুরব্বীর দেওয়া আমরা এটা বাংলাদেশ দেশের ই সংস্থান নাই এবং বাংলাদেশ হাই কমিশনারেরও নাই এটা বাংলাদেশ সেন্টার ফার্স্টলি দ্য স্টেক মেম্বার্স দ্যান্ড অফকোর্স দ্য ওয়াইড কমিউনিটি আমরা এই ঐতিহাসিক সেন্টারটা আমরা রাখতাম রাখতাম আর ইনশাল্লাহ আগামীতে অবশ্যই আমরা জেনারেল সেক্রেটারি হিসাবে হয়েছেন আমরা একটা ইলেকশন এর ব্যবস্থা করলাম থ্যাংক ইউ বাংলাদেশ সেন্টার এটা একটা ঐতিহাসিক সেন্টার এটার সাথে আমাদের মহান মুক্তিযুদ্ধের একটি স্মৃতি বিজড়িত আছে এখান থেকে বাংলাদেশ এর প্রথম যে দূতাবাস যেটা হয়েছিল মানে লন্ডনে সেটাই বাংলাদেশ সেন্টারের মাধ্যমে এই সেন্টারটি বর্তমানে সবসময় তার সাংবিধানিক নিয়ম অনুসারেই চলতেছে এখানে নির্বাচনের মাধ্যমে একটি কমিটি ছিল এবং আমরা এই কমিটিতে আছি আমরা নির্বাচনের যে আমাদের যে সময়সীমা সেই সময়সীমার ভিতরেই কিন্তু আমরা নির্বাচনের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া আমরা ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি আমরা জেনেছি আজকের মিটিংয়ে এবং বাংলাদেশ সেন্টারের মেম্বারশিপের বিষয়টা অনেকের কাছে ইয়ে যে এটা ফাইভ হান্ড্রেড মেম্বারশিপ ছিল আমরা যুগের দাবি অনুযায়ী আজকের চাহিদা অনুযায়ী আমরা বাংলাদেশ সেন্টারের ম্যানেজমেন্ট কমিটির পক্ষ থেকে এই মেম্বারশিপ বৃদ্ধির জন্য আমাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত থাকবে আপনারা সবাই বাংলাদেশ সেন্টারের প্রতি আপনাদের যে ভালোবাসা যে সমর্থন আছে সেটা অব্যাহত থাকবেন এটা আমরা কমিউনিটির কাছে আশা করি ধন্যবাদ আজকে বাংলাদেশ সেন্টার কর্তৃক আয়োজিত কমিউনিটি এবং মেম্বারসদের নিয়ে একটি মত বিনিময় সবার মতো ইয়ে ইয়ে করা হয়েছিল এখানে একটা মিটিং করা হয়েছিল এখানে মানুষ এই ঠান্ডার মধ্যে হল ভর্তি মানুষ ছিল একমাত্র বাংলাদেশ সেন্টারকে ভালোবেসে দেখেই মানুষ এত এই ঠান্ডার মধ্যে এখানে এসেছিল আমি কমিউনিটির উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই আমরা যারা বাংলাদেশ সেন্টার পরিচালনায় আসি আমরা নিঃস্বার্থভাবে বাংলাদেশ সেন্টারকে পরিচালনা করি এখানে আমাদের কোনো স্বার্থ নেই কিন্তু অতীব দুঃখের সাথে একটা জিনিস আমি বলতে চাই আমাদের মান্যবর হাই কমিশনার এক পেশে হয়ে এক্সাইটেড হয়ে আমাদের কমিউনিটিকে যেভাবে দ্বিধাবিভক্ত করেছেন এজন্য হয়তো বা একদিন ওনার ওনাকে এই এর জবাব হয়তো বা কমিউনিটির মানুষের কাছে দিতে হতে পারে